ইউপি চেয়ারম্যানকে অবাঞ্ছিত ঘোষণা করে ছাত্র জনতার বিক্ষোভ। মনসুর আলম মুরাদ, কর্ণফুলী প্রতিনিধি। বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলনে সশস্ত্র হামলা, ক্ষমতার অপব্যবহার করে অনিয়ম দুর্নীতির অভিযোগ তুলে চট্টগ্রামের কর্ণফুলী উপজেলার তিন নং শিকলবাহা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জাহাঙ্গীর আলমকে অবাঞ্ছিত ঘোষণা করে অপসারণ ও শাস্তির দাবিতে দ্বিতীয়বারের মতো ইউনিয়ন পরিষদ ঘেরাও করে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ করেছে ছাত্র জনতা ও এলাকাবাসী। বুধবার সকাল সাড়ে সাতটায় তিন নং শিকলবাহা ইউনিয়ন পরিষদ থেকে বিক্ষোভ মিছিল শুরু হয়ে গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে ইউনিয়ন পরিষদ চত্বরে ইউপি চেয়ারম্যানকে অবাঞ্ছিত ঘোষণা করে অপসারণের দাবিতে সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে শিকলবাহা ইউনিয়নের সর্বস্তরের ছাত্র জনতা ও এলাকাবাসীরা অংশ নেয়। এ সময় বিক্ষোভকারীরা বলেন, শিকলবাহা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের নানা অপকর্ম ও দুর্নীতির সাথে জড়িত ছিলেন। গত একুশে আগস্ট আমরা সেনাবাহিনী ও ইউএনও মহোদয়ের সামনে চেয়ারম্যানের বিভিন্ন দুর্নীতি প্রমাণিত হলে জাহাঙ্গীর আলমকে শিকলবাহা ইউনিয়ন পরিষদ থেকে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছিল। কিন্তু সে গতকাল রাতের আধারে তার গুন্ডা বাহিনী পাঠিয়ে কার্যালয়ের তালা ভাঙেন এবং আজকে ইউনিয়ন পরিষদে আসার ঘোষণা দিলে আমরা ছাত্র জনতা ও এলাকাবাসী মিলে সকাল সাতটা থেকে দুপুর একটা পর্যন্ত অবস্থান নিয়েছি তাকে প্রতিহত করার জন্য। তারা আরও জানান, সম্প্রতি আমরা জানতে পেরেছি যেসব ইউপি চেয়ারম্যানরা ইউনিয়ন পরিষদে আসতে পারছে না সেই সব ইউপিতে প্যানেল চেয়ারম্যানের তালিকা করেছে চট্টগ্রাম জেলা প্রশাসক। আমরা চট্টগ্রাম জেলা প্রশাসক মহোদয়ের দৃষ্টি আকর্ষণ জানাচ্ছি, তিন নং শিকলবাহা ইউপির এক নং, দুই নং, তিন নং, চার নং, পাঁচ নং, সাত নং, আট নং ও নয় নং ওয়ার্ডের ইউপি সদস্যরা সরাসরি আওয়ামী লীগ ও যুবলীগের রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন এবং তারা সকল ওয়ার্ডেই আওয়ামী লীগ ও ইউনিয়ন যুবলীগের বিভিন্ন পদে দায়িত্ব পালন করেছিলেন। শুধু শিকলবাহা ছয় নং ওয়ার্ডের ইউপি সদস্য মোহাম্মদ নুরুল ইসলাম মেম্বার, তিনি সর্বজন গ্রহণযোগ্য ব্যক্তি যিনি শিকলবাহার ইতিহাসে সর্বাধিক ভোট পেয়ে মেম্বার নির্বাচিত হয়েছিলেন, কিন্তু তিনি আওয়ামী রাজনীতিতে বিশ্বাসী ছিলেন না বলে তাকে ষড়যন্ত্র করে প্যানেল চেয়ারম্যানের তালিকা থেকে বাদ দেওয়া হচ্ছে, যা ইতিমধ্যে ছাত্র জনতা ও এলাকাবাসী মিলে চট্টগ্রাম জেলা প্রশাসক ও স্থানীয় সরকার মন্ত্রণালয় কার্যকর বরাবর স্মারকলিপি প্রদান করেছে। এ সময় তারা দাবি জানান, অতি দ্রুত সময় প্যানেল চেয়ারম্যানের তালিকায় ছয় নং ওয়ার্ডের ইউপি সদস্য নুরুল ইসলামকে প্যানেল চেয়ারম্যানের দায়িত্ব দেওয়ার জোর দাবি জানান। এ বিষয়ে জানতে চাইলে কর্ণফুলী উপজেলা নির্বাহী অফিসার ইউএনও মাসুমা জান্নাত বলেন, ইউপি চেয়ারম্যান যদি পরিষদে আসতে না পারে সেক্ষেত্রে প্যানেল চেয়ারম্যানকে নিয়োগ দেওয়া হবে, তবে সেটা সম্পূর্ণ জেলা প্রশাসকের এখতিয়ার। আমরা তাদের দাবি দাওয়াগুলো জেলা প্রশাসককে অবহিত করব।